কি বাবা চলে গেল? হুম আম্মু, বাবা নাই? কি বাবা চলে গেল তাই কান্না করছো? আ আ ওরে সোনা, পচা বাবা, পচা বাবা ফোন কেটে দিল। হ্যাঁ, বাবা ফোন কেটে দিল, খুব খারাপ বাবা। দেখি ঠিক করছে বাবা তোমার। ওরে আমার সোনা, ফোনের কথা শুনে আমার মেয়েটা কত খুশি, ফোন কেটে দিল। আবার কল দিব? আচ্ছা দিচ্ছি।